ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 4 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। বাচ্চার বাজার কিন্তু আসলে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে অনেকটাই বেশি। যাই হোক, তবু আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সময়ের পরিবর্তন এবং জায়গার ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে। যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা নেই। যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই যাদের Sonali, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, কালার বার্ড এবং দেশি বাচ্চা লাগে তারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আপনারা সবসময় রাত্রিবেলাতে কল দেওয়ার চেষ্টা করবেন। সারাদিনে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর সারাদিনে কিন্তু বিভিন্ন সময়ের ব্যস্ততার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না। তাই আপনারা সন্ধ্যার পর থেকে কল দিবেন, কল দিয়ে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 38 টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 39 টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 44 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 50 টাকা, মিশরের ফার্মিটা বিক্রি হচ্ছে 40 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 39 টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে 59-60 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা 90 টাকা পিস বিক্রি হচ্ছে। যাদের এই বাচ্চাগুলোর দরকার তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করে থাকি। তাই আপনারা বাচ্চা নিতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের আমি ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, দাম একটা বলতেছি কিন্তু এদিকে আবার ডিলাররা অনেক বেশি দামে সেটা বিক্রি করছে। আসলে সিন্ডিকেটের কারণে এই বাচ্চা এখন সরবরাহ খুবই কম হচ্ছে, বাচ্চা সবসময় সংকট দেখা দিচ্ছে।
তাই তারা দামটা বৃদ্ধি করতে সহযোগিতা পাচ্ছে, খুব সহজেই এই দামটা তারা বৃদ্ধি করতে পারছে। আসলে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 65 থেকে 67 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 66 থেকে 68 টাকা। যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার দরকার তারা রংপুর হ্যাচারি মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার এই ভিডিও থেকে কল দিলে প্রত্যেক পিস বাচ্চাতে তিনি 2 থেকে 3 টাকা উনি কম রাখবেন। উনি প্রান্তিক খামারিদের জন্য এরকম একটা স্পেশাল ছাড়ের ব্যবস্থা করছেন। তাই যাদের শুধুমাত্র মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন, শুধুমাত্র অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন, তারা রংপুর হ্যাচারি মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেব, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আব্দুল মালিক ভাইকে কল দিলে উনি প্রত্যেক পিস বাচ্চাতে 2 থেকে 3 টাকা কম নেবেন। যাই হোক, এখন রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 156 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।
নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 257 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 160 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 257 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।